প্রতিদিন আখরোট খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, চলুন সেই সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আখরোটে রয়েছে omega-3 fatty acid, protein, fibre এবং গুরুত্বপূর্ণ সব খনিজ উপাদান, যেমন ম্যাগনেসিয়াম, তামা, ফসফরাস এবং ম্যাঙ্গানিজ। এই পুষ্টি উপাদানগুলো শরীরের জন্য বেশ উপকারী। প্রতিদিন আখরোট খেলে শরীরে যেই সব উপকার পেতে পারেন পয়েন্ট আকারে বলে দিচ্ছি, জেনে রাখুন। নাম্বার 1, মস্তিষ্কের জন্য বেশ উপকারী। প্রতিদিন আখরোট খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। এতে করে স্মৃতিশক্তি বাড়ে, কোনো কিছুর প্রতি মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। পাশাপাশি মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকে। শিশু থেকে শুরু করে বয়স্ক এবং সব বয়সের মানুষের জন্যই আখরোট একটি প্রাকৃতিক ব্রেন টনিক। নাম্বার 2, হৃদরোগের ঝুঁকি কমায়। আখরোটে থাকা স্বাস্থ্যকর ফ্যাট খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, পাশাপাশি রক্তনালীগুলো পরিষ্কার রাখে। এক্ষেত্রে নিয়মিত আখরোট খাওয়া হার্টের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। নাম্বার 3, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। আখরোটে থাকা ফাইবার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটা ডায়াবেটিক রোগীদের জন্য বেশ উপকারী। নাম্বার 4, দেহের ওজন কমাতে সাহায্য করে। যারা দেহের অতিরিক্ত ওজন কমাতে চান তাদের জন্য একটি স্বাস্থ্যকর স্ন্যাক্স হচ্ছে আখরোট। আখরোট খেলে অনেক সময় ধরে পেট ভরা থাকে, এতে করে ঘন ঘন ক্ষুধা লাগে না, তখন খাওয়ার ইচ্ছাও কমে যায়। এতে করে ওজন নিয়ন্ত্রণ করা খুব সহজ হয়। এছাড়া আখরোটে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরকে ক্যান্সারের ঝুঁকি থেকে দূরে রাখে। আখরোটে থাকা বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ উপাদান শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। নাম্বার 5, ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। আখরোট চুলকে শক্তিশালী করে, চুল পড়া কমায়, এর পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে Taniza's dairy-র সাথেই থাকুন। ধন্যবাদ।